হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু দেখেই বুঝতে পারছো আমি কিন্তু একটা কচি লাউ কেটে নিয়েছি, আর সঙ্গে কিন্তু একটা আলুও নিয়েছি, পাতলা করে দেখো কেটে নিয়েছি লাউ আলুটা। এখানে কিন্তু লাউ আলুটা কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি রুই মাছ, আর রুই মাছটাও কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো কেটে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু জমজমাটি রুই মাছের কিন্তু লাউ দিয়ে ঝোল হবে। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক।
আমি কিন্তু উনুনটা ধরিয়ে দেখো কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। মাছটাকে কিন্তু নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা এবার একটু কিন্তু নাড়িয়ে নেব। নুন হলুদ মাখানো মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আমি কিন্তু উল্টে পাল্টে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি কিন্তু তুলে নেব।
দেখো লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি মাছগুলো আমি। এবারে লাউ আর আলুটা কিন্তু আমি এই তেলেতেই ভেজে নেব।
চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো।
আমি কিন্তু লাউটা একটু আলুটা আর লাউটা কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
দিয়ে দেবো হলুদ। দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেবো।
নুন দিয়েছি। দেখো আমি বেশ কিছুক্ষণ কিন্তু
কষিয়ে নিয়েছি। সামান্য একটু কিন্তু আমি চিনি দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। এবারে ঝোলটা আমি ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবারে কিন্তু ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি হালকা করে ফুটিয়ে নেব। আমি কিন্তু বেশ কিছুক্ষণ মানে মিনিট মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। এবারে কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। এবার ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তোমরা কিন্তু এখানে চাইলে রাঁধুনি ফোড়নও দিতে পারো। ফোড়নটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, আর ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এবারে কিন্তু মাছের ঝোলটা আমি সাঁতলে দেবো। এবারে একটু কিন্তু আমি ফুটিয়ে নেব ভালো করে। ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে একটু নেড়ে নেব। এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু লাউ দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবারে একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, লাউ দিয়ে কিন্তু রুই মাছের ঝোলটা কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে রুই মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর লাউটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। লাউ কিন্তু খেলে শরীর ঠান্ডা রাখে। আর লাউ দিয়ে এইভাবে কিন্তু কম তেল মশলায় রুই মাছের ঝোলটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।